হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ফ্রেন্ডস, আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। রেসিপি মানে সেটা পেয়ারা মাখা। আমি কিভাবে পেয়ারা মাখা করি সেটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরা পরপর দেখতে থাকো, স্কিপ করে কেউ দেখো না। আমি এবার চলে যাচ্ছি পেয়ারা মাখা করতে।
বন্ধুরা, আমি পেয়ারা মাখা করে আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাকে ভালোবেসে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন, এটুকুই আমার বলার। তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে কেউ দেখবে না। আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের কাছে এটাই আমার বলার। আর এখন রাখছি তাহলে, টাটা, বাই।